আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো ফিস্টুলার সমস্যা নিয়ে। আমাদের কাছে অনেকেই বিভিন্নভাবে বর্ণনা করেন ফিস্টুলার সমস্যা। গতদিন আমার কাছে এক রোগী বললেন যে আমার মলদ্বারের পাশে, মানে মলদ্বারের সাইডে কিছু নাই, মলদ্বারের ভিতর থেকে, মানে ভিতরেই আমার গোটার মতো হয়েছে, ফোড়ার মতো হয়েছে, সেখান থেকেই পুঁজ এবং পানি বের হচ্ছে। দীর্ঘ সময় বসে থাকলে আমার কাপড় নষ্ট হয়ে যায়, বিশেষ করে মোটর সাইকেল চালাইলে বা দীর্ঘ সময় ধরে গাড়িতে যাত্রা করলে আমার কাপড় নষ্ট হয়ে যায় এবং ব্যথা বাড়ে, মাঝে মাঝে চুলকায়। এই যে ব্যাপারগুলো বিভিন্ন জন বিভিন্নভাবে বর্ণনা করেন। অনেকেই এই ব্যাপারটাকে যারা একটু পড়াশুনো করেন বা বিভিন্ন ভিডিও দেখেন, নিজের সাথে মেলান, তারাই আসলে স্পষ্ট করে বলতে পারেন যে আমার এটা ফিস্টুলা হয়েছে। কিন্তু যারা ব্যাপারটা কোনো ভিডিওর সাথে জিনিসটা মিলান না অথবা ডাক্তার দেখান না, নিজে নিজেই চিন্তা করেন যে হয়তো এটা পাইলস, যেহেতু মলদ্বারের সমস্যা, সেই জায়গা থেকে কি করে ফার্মেসি থেকে, আমরা তো এখন সহজেই ফার্মেসিতে গেলেই ভাই মলদ্বার দিয়ে পুঁজ রক্ত আসছে, ওষুধ দেন, ব্যাস এতটুকু বলে ডাক্তার না দেখিয়ে ফার্মেসি থেকে খুব সহজেই বিভিন্ন সময় ব্যথার ওষুধ, তারপরে রক্তপুঁজ বন্ধ হওয়ার জন্য ওষুধ খায়। সাময়িক বন্ধ হয়, কিন্তু এটা মানে স্থায়ীভাবে একদম বন্ধ হয় না, নির্মূল হয় না। এভাবে অনেকেই কি করে, অ্যালোপ্যাথিকে যখন এইভাবে পর্যায়ক্রমে ওষুধ খাইলে ভালো থাকে, ওষুধ না খাইলে ভালো থাকে না, তখন আশেপাশে অনেকের এই সমস্যা আসলে অনেক ঘরে ঘরেই দেখা যায়। তো সেই জায়গা থেকে দেখে যে অমুক কবিরাজি ওষুধ খেয়ে ভালো হয়েছে, হ্যাঁ অমুক জায়গা থেকে ওষুধ খেয়ে ভালো হয়েছে, এমনভাবে কবিরাজের ওষুধও খায়, কিন্তু ফিস্টুলা যেহেতু তিনি তো আসলে ওইভাবে রোগ শনাক্ত না করেই ঠিকমতো বর্ণনাও দিতে পারে না, যে কারণে ভুল ট্রিটমেন্টের উপরে একটা সময় কি হয়, এই ক্ষত বড় হয়ে যায়, শরীর দুর্বল লাগে, মাঝে মাঝে জ্বর আসে, ঘা সারতেই চায় না।
এই ব্যাপারটা আমরা দেখেছি, অনেকেই কোলন ক্যান্সারের দিকে ঝুঁকি বেড়ে যায়। তা আসলে আবার অনেক রোগীর সাথে সাক্ষাৎ, তারাও বলেছেন যে ভাই অপারেশন পর্যন্ত করেছি, তারপরেও ফিস্টুলার সমস্যা আবার দেখা দিয়েছে। আসলে ফিস্টুলার সমস্যাটা সাধারণ যেই চিকিৎসা ব্যবস্থা আছে, এই চিকিৎসায় ফিস্টুলা ভালো হয় না। ফিস্টুলার জন্য সবথেকে নিরাপদ যেটা শতভাগ আয়ুর্বেদিক ফর্মুলা। এখন অনলাইনের যুগে কে কতটুকু আয়ুর্বেদিক নিয়ে কাজ করে, কতটুকু আয়ুর্বেদিক ফর্মুলা রাখে, এটা বলা বাহুল্য। তবে Trinolota আপনারা শুরু থেকে এ পর্যন্ত দেখেছেন, তাদের কার্যক্রমগুলো সবার থেকে ভিন্ন। আমি কিন্তু কোনো মডেল না, আমি একজন আয়ুর্বেদিক নিয়ে পড়াশোনা করি, পাশাপাশি আমার বড় যিনি আছেন তিনি একজন হেকিম। সব মিলিয়ে আয়ুর্বেদিক পরিবারে আমরা বড় হয়েছি এবং আমাদের কার্যক্রম কিন্তু শতভাগ ভেষজ নিয়ে। এই ভেষজের মধ্যে আমরা প্রাচীন জ্ঞানকে কাজে লাগিয়ে ফিস্টুলার জন্য একটা কার্যকরী সমাধান তৈরি করেছি, যে সমাধান ইতিমধ্যেই হাজার হাজার রোগী এটা ব্যবহার করে আলহামদুলিল্লাহ খুব চমৎকার উপকৃত হয়েছে। প্রায় আটশোরও অধিক গ্রাহক যারা সম্পূর্ণ কোর্স কমপ্লিট করে নিয়মিত এটা ব্যবহার করেছেন, আলহামদুলিল্লাহ এটা চার থেকে পাঁচ দিনের মধ্যে, সাত দিনের মধ্যেই রক্ত পড়া, পুঁজ পড়া, পানি পড়া, ব্যথা, জ্বালা যন্ত্রণা, চুলকানি, ক্ষত বড় হওয়া, এই সমস্যা একদম সাত দিনের মধ্যে নিয়ন্ত্রণে চলে এসেছে। বাকি একুশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই যে ফিস্টুলার সমস্যাগুলো, মলদ্বারের ভিতর থেকে যে নালী তৈরি হয়, ফোড়া তৈরি হয়, এই সমস্যাগুলো একদম ভিতর থেকে শুকিয়ে নতুন টিস্যু তৈরি হয়ে ফিস্টুলার সমস্যা একদম সুস্থ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। অপারেশন যারা করার সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন, ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার বলেছেন অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই, তাদেরকে বলবো একটা বার শতভাগে আয়ুর্বেদিক ফর্মুলা ফিস্টুলিন বটিকা এক ফাইল সেবন করুন। আপনি নিজে চার থেকে সাত দিন যখন সেবন করবেন আপনি নিজে উপকৃত বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
তাই নিশ্চিন্তে নিরাপদে শুধু সেবন করলে আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। তাই দেরি না করে একটা বার সর্বশেষ একটা চেষ্টা করুন। আমাদের এই তৃণলতার ফিস্টুলিন বটিকা এক ফাইল সেবন করুন, কথা দিচ্ছি আপনি নিরাশ হবেন না।